দুর্নীতিমুক্ত ও যোগ্যদের সমন্বয়ে ক্রিকেট বোর্ড গঠনের দাবিতে বিসিবির সামনে মানববন্ধন করেছেন ক্রীড়া সংগঠকরা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের মূল ফটকের কাছের সড়কে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ সংগঠনের ব্যানারে এই প্রতিবাদ সভা ও মানববন্ধন করেন। বক্তারা বলেন, গত পনেরো বছরে ক্রিকেট বোর্ডে অনেক দুর্নীতি হয়েছে। যোগ্য সংগঠকদের বঞ্চিত করে সুবিধাবাদীদের সুযোগ দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া সম্পাদক আমিনুল হক, বিসিবির সাবেক মহাপরিচালক Rafiqul Islam, Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের সাধারণ সম্পাদক দেবব্রত পাল, বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন সহ পরিচালকদের পদত্যাগ দাবি করেন। খুব শিগগিরই দুর্নীতিমুক্ত যোগ্য সংগঠকদের নিয়ে একটি কার্যকরী বোর্ড গঠনের দাবি জানান তারা।
দুঃশাসনের মাধ্যমে আঠারো কোটি মানুষের যে চেতনার ক্রিকেট, সেটাকে পিছিয়ে নিয়েছেন, ধূলিসাৎ করেছেন, তাদের পদত্যাগের আমরা দাবি করেছি।
গত পনেরো বছরে যে সমস্ত দুর্নীতি করেছে এবং স্বজনপ্রীতি করেছে, বিভিন্ন অনিয়ম করেছে, সেটার বিরুদ্ধে আমরা আজকে রুখে দাঁড়াতে চাই। এবং আমরা চাই এই বোর্ডের, ক্রিকেট বোর্ডের প্রত্যেকটি পরিচালক তাদের যে অপকর্ম সেটা দায়ভার নিয়ে তারা এখান থেকে পদত্যাগ করুক।
আইসিসির যে নিয়ম রয়েছে সেই নিয়ম মাফিক আমরা কাজ করে আমরা ইলেকশনের মাধ্যমে নতুন একটি বডি দাবি করছি।